আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো রেক্টাল প্রোল্যাপস বা আলিশ কি ধরনের রোগ তা নিয়ে। অনেক সময় আমরা শুনে থাকি যে আলিশ হয়েছে, বা আমাদের ডাক্তারি পরিভাষায় আমরা বলি যে রেক্টাল প্রোল্যাপস। এই রেক্টাল প্রোল্যাপসটি এমন একটি রোগ যেখানে মলদ্বারের বেশ কিছুটা অংশ বা বৃহদান্ত্রের কিছু অংশ পায়খানার রাস্তা দিয়ে বাইরে বেরিয়ে আসে। অনেকের শুধুমাত্র পায়খানা করার সময় বের হয়, কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে পায়খানা করা ছাড়াও এসে আটকে থাকছে বা একটু নিচে বসলেও বের হয়ে যায়, হাত দিয়ে এটা ঢুকিয়ে দিতে হয়। এটিকেই আমরা বলি রেক্টাল প্রোল্যাপস। অনেক সময় পুরোটা মলদ্বার বা রেকটাম বেরিয়ে আসে, কখনো কখনো তার কিছু পরিমাণ অংশ বেরিয়ে আসে। এখন রেক্টাল প্রোল্যাপসের কি কি ধরনের লক্ষণ হয়? রেক্টাল প্রোল্যাপসে সাধারণত রোগীর মধ্যে একটু ভারী ভারী ভাব মনে হয়, যে পায়খানা রাস্তায় সবসময় কিছু একটা আছে বা কিছু একটা লেগে আছে, একটু ভার ভার এরকম মনে হয়। কারো কারো ক্ষেত্রে একটু বাইরেই বেরিয়ে আসে অল্প কিছু অংশ এবং সেখান থেকে বিভিন্ন ধরনের ডিসচার্জ বা রস বের হতে পারে। কারো কারো ক্ষেত্রে প্রত্যেকবার পায়খানা করার সময়ই তার পুরোটা পায়খানা রাস্তা বেরিয়ে আসে, সেটা আবার হাত দিয়ে ঢুকিয়ে দিতে হয়। এবং এটি যে খুব আনকমন সেটিও না। রেক্টাল প্রোল্যাপস কাদের হয়? সাধারণত যারা শিশু তাদের হতে পারে, যারা বেশ বয়স্ক, বয়স হয়ে গেছে তাদের হতে পারে, কখনো কখনো প্রেগনেন্সি বা বাচ্চা হওয়ার পরেও হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে যখন দেখা যায় যে তাদের অনেক দিন ধরে কাশি হচ্ছে বা ক্রনিক কাফ যাদের আছে, যাদের ক্রনিক ডায়রিয়া আছে বা বিভিন্ন ধরনের প্রোক্টাইটিস আছে, তারা বারবার লুজ মোশন হয়, তাদের ক্ষেত্রেও রেক্টাল প্রোল্যাপস বা আলিশ রোগটি হতে পারে। সাধারণত যাদের দেখা যায় যে রেকটামকে ধরে রাখার যেসব লিগামেন্ট বা ওখানকার যেসব টিস্যুগুলো আছে এগুলো লুজ হয়ে গেছে, তাদের ক্ষেত্রেই রেক্টাল প্রোল্যাপসটা বেশি হয়। রেক্টাল প্রোল্যাপস প্রতিরোধের কি কি উপায় আছে? রেক্টাল প্রোল্যাপস প্রতিরোধ করার জন্য প্রথমেই আমরা যেটা বলি যে তাকে নিয়ম মতো ব্যায়াম করতে হবে। ব্যায়াম করে তার বিভিন্ন ধরনের ব্যায়াম আছে, পেলভিক ফ্লোর এক্সারসাইজ আছে, কেগেলস এক্সারসাইজ আছে, এগুলো করার মাধ্যমে যখন রেক্টাল প্রোল্যাপস প্রাথমিক দিকে থাকে সে কিছুটা হলে প্রতিরোধ করতে পারে। বা বিশেষ করে প্রেগনেন্সির সময়, যেটা আমরা আগে থেকে জেনে রাখতে পারি যে হ্যাঁ প্রেগনেন্ট বা ধীরে ধীরে বয়স হচ্ছে, একটু একটু লুজ হয়ে যাচ্ছে পায়খানার রাস্তা যাদের, তাদেরকে আমরা নিয়মিত কেগেলস এক্সারসাইজ বা একজন ট্রেনারের মাধ্যমে পেলভিক ফ্লোরের বিভিন্ন এক্সারসাইজ দিয়ে থাকি এবং এই এক্সারসাইজের মাধ্যমে সে সম্পূর্ণ রেক্টাল প্রোল্যাপস থেকে মুক্ত থাকতে পারে। এখন আসি যে কিভাবে আমরা ডায়াগনোসিস করব।
ডায়াগনোসিসের জন্য সাধারণত আমরা রোগীকে দেখেই ডায়াগনোসিস করতে পারি যে তার আসলে কি ধরনের প্রোলাপস, কতটুকু প্রোলাপস হয়েছে, তার কি ধরনের চিকিৎসা লাগবে, সেটা আমরা ডিআরই বা প্রক্টোস্কোপি এগুলো করে থাকি। কিন্তু কিছু কিছু সময় আমরা অ্যানাল ডিফিকোগ্রাফি করে থাকি, অ্যানাল ম্যানোমেট্রি করা হয়। এছাড়াও কারো কারো ক্ষেত্রে যাদের কোমরের সমস্যা বা নার্ভের সমস্যার জন্য রেক্টাল প্রোলাপস হয়, তাদের ক্ষেত্রে ইলেকট্রোমায়োগ্রাফি বা নার্ভটি, ওখানকার নার্ভ কতটুকু ভালো আছে, কীরকম আছে, এর জন্য ইএমজি পরীক্ষাও আমরা করে থাকি। এবার আসি যে এর চিকিৎসা পদ্ধতি কী। সাধারণ ক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি অপারেশন। আমরা যদি প্রতিরোধ করতে পারি ব্যায়াম বা বা নিয়ম পালনের মাধ্যমে, সেটি একটি ব্যাপার। কিন্তু যখন রেক্টাল প্রোল্যাপস হয়েই যায় বা কেউ রেক্টাল প্রোল্যাপস রোগে ভুগে থাকেন, তার চিকিৎসা সার্জারি। সার্জারি হতে পারে পেট দিয়ে আমরা কিছু অপারেশন করি। আজকাল ল্যাপারোস্কোপির মাধ্যমে খুব সুন্দরভাবে এই অপারেশনগুলো করা যায়, যেখানে তেমন মেজর কোনো কাটাছেঁড়া হয় না। আমরা রেকটাম যেটা বের হয়ে এসেছে সেটাকে আমরা ল্যাপারোস্কোপি করে ফিক্সড করে, কারো কারো ক্ষেত্রে পেট দিয়ে না করে আমরা নিচের যতটুকু অংশ বেরিয়ে এসেছে সেখানেও দুই তিনটি প্রসিডিওর আছে, এই প্রসিডিওরের মাধ্যমে আমরা রেক্টাল প্রোল্যাপসটা কারেকশন করে ফেলতে পারি। যেমন ডিলর্মস, আলটেমিয়ার্স, এরকম আরও বেশ কিছু অপারেশন আছে যেগুলোর মাধ্যমে করে দিই। তবে একটি ব্যাপার, যখন খুব ছোট্ট শিশুর এরকম রেক্টাল প্রোল্যাপস হয় অথবা খুব বয়স্ক যাদের হয়, সেই ক্ষেত্রে আমরা খুব কোনো মেজর অপারেশন না করে আপাত দৃষ্টিতে এটাকে আটকে রাখার ব্যবস্থা করি, যেন ওখান থেকে বেরিয়ে না যায়। এটা খুব ছোট অপারেশন, এটা করে পরের দিনই রোগী বাড়ি চলে যেতে পারবে।